হ্যালো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে মাত্র দু মিনিটের মধ্যে যে কোনো সাইজের জন্য ঘটি হাতা কাটিং ও সেলাই শিখে নাও। তো এখানে দেখো মেন কাপড় এবং আস্তারটিকে সেট করে কানাটিকে ঘুরিয়ে আগে থেকে সেলাই করে রেখেছি। কাপড়টি সাইড থেকে ডবল ভাঁজে ভাঁজ রাখলাম। লেন্থ নিয়েছি সাড়ে সাত ইঞ্চ, নিচের বেল্টের পার্টটা মাইনাস করে কিন্তু সাড়ে সাত ইঞ্চ ওপরের লেন্থটা আমি রেখেছি। সাইড থেকে দেখো এখানে নিয়েছি সাড়ে দশ ইঞ্চ, এটা আরমোলের রাউন্ডের মাপ সাড়ে দশ ইঞ্চ। আর সাইডে দেখো এইভাবে আমি পাঁচ ইঞ্চ এক্সট্রা নিয়েছি, পাঁচ ইঞ্চ মানে ডবল এটা দশ ইঞ্চ এক্সট্রা আছে। তো ওপর থেকে দেখো তিন ইঞ্চ মাপ নিলাম ওপেন সাইড থেকে, নিয়ে যেভাবে হাতার সেফটি দেওয়া হয় না ঠিক এইভাবে সেফটি দিয়ে নিলাম, দিয়ে এক্সট্রা কাপড়টিকে কেটে নেব। এরপরে লক্ষ্য করো এখানে যে পাঁচ ইঞ্চের এক্সট্রা মাপটা নিয়েছিলাম এই দাগটিকে দুটি সাইড ডিপ করে নেব। এরপরে হাতার পাটটিকে খুলে নিয়ে এই কানাটার যেটা আলগা হয়ে গেছে এখানে একটা জয়েন্ট সেলাই দিয়ে নেব। এরপরে হাতার কাপড়টি ওপরের দিকে সোজা রাখবো, সোজার দিক থেকে আমরা কুচিটা দেওয়া শুরু করব। তো যেখানে ফাইভ ইঞ্চের দাগ দিয়েছিলাম সেখান থেকে দেখো একদম হাফ ইঞ্চ বরাবর ছোট ছোট করে কুচি এইভাবে দিয়ে নেব। তো নিচের দিকে যেখান পর্যন্ত চকের দাগ আছে সেখান পর্যন্ত আমরা এইভাবে কুচি দেব। কুচি দিয়ে হাতার পাটটিকে দেখো উল্টো করে নিলাম, মানে ঘুরিয়ে নিলাম। তো এই দিকের কুচিটা দেখো ওই সাইডে গেছে, আর এই দিকের কুচিটা নিচের দিকে রাখবো, মানে একে অপরের দিকে উল্টো করে কুচিটা হবে। নিচের দিকে সেম ভাবে হাফ ইঞ্চ বরাবর মাপ নিয়ে ছোট ছোট করে কুচি এখানে এইভাবে সেলাই করে নেব। তো এখানে উপরের পাটটা রেডি। এরপরে নিচে বর্ডারের মাপটা মোহরের রাউন্ডের হাফ এবং এক্সট্রা মার্জিন নিয়ে আমি কাটিং করে নিয়েছিলাম। আর দেখো আস্তারের সাথে উল্টো করে রেখে দুটি কানা আগে একটি সেলাই দিয়ে কাপড়টিকে সোজা করে এইভাবে আয়রন করে নিয়েছি, নিয়ে বর্ডারটিকে রেডি করে নিয়েছিলাম। এরপরে ওপরের পার্টের হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন নিচের দিকে রেখে দেখো বর্ডারটি এর উপরে চাপিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। তাহলে দেখো বন্ধুরা খুবই সহজ ঘটি হাতা তৈরি করা। এই ঘটি হাতাটা কিন্তু অনেকটা সুন্দর হয়, বেশ ফোলা ফোলা লাগে। এখন বিয়ের সিজন চলছে, সময়ের অভাবে আমি পুরো ব্লাউজের ভিডিওটা বানাতে পারিনি। যদি তোমরা পুরো ব্লাউজের ভিডিওটা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি ডিজাইন সহ এইভাবে ঘটি হাতা বানিয়ে দেখাবো, সব সাইজের জন্য আরো ডিটেলসে বুঝিয়ে দেবো। তো দেখো এইভাবে হাতাটি তৈরি করার পরে ব্লাউজের ওপরে হাতাটিকে উল্টো করে রেখে মিডিল পয়েন্ট থেকে জয়েন্ট করে নেবে, যেভাবে আমি জয়েন্ট দেখাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much, tata.